কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আর বৃষ্টির কারণে ব্লগ করতেই পারছি না, ঠিক আছে। আজকে আমার জন্মদিন, ঠিক আছে। আজকে 29শে জুলাই। তো আজকে ভেবেছিলাম একটা মর্নিং টাইমে একটা ছোটোখাটো একটা রাইড করবো, ঠিক আছে। সন্দেশখালির দিকে যাওয়ার প্ল্যান ছিল, বাসন্তী হাইওয়ে হয়ে, কিন্তু সকাল থেকেই বৃষ্টি। সকালে কিছুক্ষণ বৃষ্টি হলো, তাও হয়ে গেল। আবার দেখলাম 1.5 ঘন্টা পরে হালকা চিটিফোটা, ঠিক আছে। এরকম রিস্ক নিয়ে তো আর রাইড করা যায় না, তাই না? মোটোব্লগ ক্যামেরাটা সামনে থাকবে, ঠিক আছে। তার উপরে আবার ডিউটিও করতে হবে আমার। সব দিকে বিবেচনা করে রাইডটা কমপ্লিট হয়নি, মিস হয়ে গেছে, ঠিক আছে। তো ভাবছি যদি কালকে সকালে যদি ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি হচ্ছে না, তাহলে আমি মর্নিং টাইমেই বেরিয়ে যাব যে কোনো একটা রাইড করতে। যাই হোক, এখন তোমার হচ্ছে উইশ করতেই পারো আমাকে, ঠিক আছে, যথারীতি আজকে জন্মদিন। আর আরেকটা কথা, সেটা হলো 15ই আগস্টে আমাদের একটা, আমি যে বাইকার গ্রুপের সাথে যুক্ত রাইডার্স ফর মাইলস, তার একটা ইভেন্ট হবে 15ই আগস্টে মর্নিং টাইমে, সকাল 7টা থেকে দুপুর 11টার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তো তার লিঙ্ক আমরা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। কতজন যাবে না যাবে এর একটা পরিসংখ্যান লাগে না, তো তোমরা যেতে চাইলে, এই রাইডে যুক্ত হতে চাইলে লিঙ্কটা ফিল আপ করে নিও, ঠিক আছে। আপাতত বিদায় দিচ্ছি, ঠিক আছে। আর বাইরে এখনও বৃষ্টি হচ্ছে, বৃষ্টি কিন্তু থামেনি, তোমাদের দেখাচ্ছে, দাঁড়াও। দেখো বাইরের অবস্থা দেখো, আলোর দিকে দেখলেই বুঝতে পারবে বৃষ্টি কোনো মতে থামছে না। তো টাটা, বাই বাই।